সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম, তো বন্ধুরা দেখতে থাকুন। টেবিলও মুছে নিলাম, ওর বাবার কম্পিউটারের টেবিলটাও মুছে নিলাম। আর এই যে খাটটা ক্লিন করে নিলাম একদম, কারণ 2 দিন থেকে খাটে আমি ধরি নাই। আর আয়ানের রুমে আয়ান ঘুমাচ্ছে। আয়ান আমাকে বলে শুধু বাবার রুম দেখো, আমার রুম দেখাবা না। আমি ওকে বলতেছি অন্য একদিন দেখাবো। তো এই তো মোটামুটি করে নিয়েছি, কারণ বৃষ্টি নেই তো, ধুলিবালি একদম ভরে গেছে। আর এই যে পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর আয়ান ঘুমাচ্ছে আয়ানের রুমে। আমার এখন এগুলোতে টাইম নেই, আমি এখন যে রান্না বসাবো, কারণ গ্যাস চলে আসছে, আমাকে এখন রান্না করতে হবে। তো এই তো খাট গোছানো শেষ, বিছানা করা শেষ, আমি এখন চলে যাব রান্নার কাজে। তো আমি রান্না করতে আসলাম। এখানে এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এখানে আমি নিচ্ছি সিমের বীজ সেদ্ধ করে একটু, এটাকে একটু ম্যাশ করে নেব, নিয়ে ডিম আর টমেটো দিয়ে ভুনা করব এটাকে। তো সিম বীজটা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি সিম বিচিটা ম্যাশ করে নিয়েছি, এখন আমি ডিমগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাবধানে দিতে হবে, তেল গরম। দিয়ে দেব কাঁচামরিচ, একটু দিয়ে দেব আমি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেব হাফ চামচের মতো রসুন বাটা, দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, হলুদ, আর দেব গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, আর দেব আমি লবণ স্বাদ মতো। দিয়ে আমি মশলাটাকে কষায় নেব ভালো করে। তো প্রতিদিনের মতো একটা কথাই বলি, আমি সাধারণ রান্না করি আমার নিজের মতো করে, যেটা আমি খেতে ভালোবাসি সেটাই করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, কেউ কোনো কিছু মনে করবেন না। তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এই যে সিমের এই যে ম্যাশ করা ভর্তাটা দিয়ে দেবো, সিমের বিচির। এটাকে একটু ভুনা করে নেব এই মশলাটার মধ্যে ভালো করে, এটা ডালের মতো হয়ে যাবে, খেতে দারুণ লাগে। এখন আমি দিয়ে দেব টমেটো, কারণ ডিম যেহেতু ভুনা হয়ে গেছে টমেটোটাও দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে, মানে এটা কষানো হয়ে গেছে, একদম আঠালো হয়ে আসছে। তো এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তো পানিটা ফুটে আসলে 5 মিনিট পর আমি ডিমগুলো দিয়ে দেব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা খেতে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ফুটে আসলে ঝোলটা আমি ডিম দিয়ে দেব। তো সিমের বীজের ডালটা ফুটে আসছে, আমি এখন একে একে ডিমগুলো দিয়ে দেব। আমি আর 5 মিনিট চুলায় রেখে দেব, দিয়ে নামিয়ে নেব। আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট পর নামিয়ে নেব। এখন আমি বসাবো মাছ ভেজে নেব, মাছের মাথা। এখন আমি মাছের মাথা মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করব। তো এখানে আমি নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনো অবস্থায় ভেজে নিচ্ছি, তারপর আমি এটাকে ধুয়ে নেব, কারণ ধুয়ে যদি আমি এটা ভেজে নেই তাহলে কাঁচা গন্ধভাবটা থাকবে আর পুড়ে যাবে। এজন্য শুকনো অবস্থায় আমি এটাকে ভেজে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধভাবটা থাকবে না। আর এখানে নিয়েছি রুই মাছের মাথা 4টা, এটা দিয়ে এখন আমি মুড়িঘণ্ট রান্না করার চেষ্টা করব। এটা 5 থেকে 7 মিনিট একটু ভেজে নেব। এই তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন নামিয়ে নেব। আমি এখন দিয়ে দেব এখানে আদা বাটা। আমি আজকে সব উল্টাপাল্টা করে রান্না করতেছি, আবারও বললাম ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রচণ্ড অসুস্থ। রসুন বাটা একটু দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষায় নিয়ে ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ, দিয়ে দেব আমি লাল মরিচের গুঁড়া, আর আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া। লবণটা আমি পরে দেব যখন ফুটে আসবে, কারণ লবণ নাকি আগে দিলে ডালটা ফুটতে চায় না। তো এটাকে কষায় নিয়ে আমি এখন পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। কষায় পানি দিয়েছিলাম, ফুটে আসছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। আর বলি কেন আমি অসুস্থ, আমি যে গতকাল ভিডিওটা দিয়েছি ওটা ছিল পরশু দিনের। আর গতকাল আমার সাথে কি হয়েছে বলি, সকালবেলায় আয়ানকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় আমি হাসি খুশি ছিলাম, ওর বাবাকে বললাম নাস্তা রেডি আছে তুমি খেও, আমি আর আয়ান চলে যাই। অর্ণাকে তো আগে গাড়িতে দিয়ে আসছি, অর্ণা তো আগে যায় আয়ানের আগে। তো আয়ান আর আমি খেয়ে লিফটে উঠে গল্প করতে করতে নামলাম, লিফট থেকে নেমে বাসার সামনে দাঁড়াইলাম। তো দাঁড়ানোর পর 2 মিনিটের মতো দাঁড়িয়েছি, চলন্ত গাড়িগুলো যাচ্ছে আর চলন্ত গাড়িগুলো যাচ্ছে আর আয়ান আর আমি বাসার সামনে দাঁড়ায় আছি। তো রাস্তায় আর কেউ নাই। একটা দেখলাম 45-এর মতো হবে, 45 থেকে 40-এর মতো বয়স্ক পুরুষ মানুষ সামনে হেঁটে যেয়ে দাঁড়ায় আছে।
আমার থেকে কিছু কিছু দূরে। আর একটা মহিলা বোরকা পরা আসলো, এসে উনি আমার সামন দিয়ে যাচ্ছে। আমি ভাবছি যে উনি আমার সামন দিয়ে এই দিক দিয়ে যাচ্ছে, না উনি এসে ওই যে আমরা যেরকম পরিচিত কাউকে দেখলে জড়াই ধরি না, উনি এসে আমার একদম মুখ বরাবর দাঁড়িয়েছে, মুখ বরাবর আমার পা বরাবর দাঁড়িয়ে আমার এই হাতটা ধরেছে। তো এই হাতে আমার চুড়িটা ছিল আর একটা আংটি ছিল। আমি আংটিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার এই আংটিটা ছিল হাতে, এটা ছিল হাতে। আমি সাধারণত পরি না, আমি কোনো কিছুই পরি না, আমার এগুলো ভালো লাগে না। এই চুড়িটা ছিল, এই যে এই আংটিটা ছিল। উনি আমার এই হাতটা ধরছে, ডান হাতটা, আর আমি বাঁ হাত দিয়ে আয়ানকে ধরেছিলাম। তো উনি আমার হাতটা ধরলো, তো আমি ধরে বলে, এটা কি আপনাদের নিজের বাসা না ভাড়া বাসা? তো আমি ভাবছি যে উনি মনে হয় ভাড়া নেবে এই জন্য, কিন্তু পিছনে তাকায় দেখি কোনো টুলেট নেই, কারণ এটা টুলেট থাকবে কিভাবে। তো তারপর উনি আমাকে বারবার বলতেছে ভাড়া বাসা না নিজের বাসা? তো আমি বলতেছি আপনি কে, আপনি কি বাসা ভাড়া নেবেন? বলে না, আমি জিজ্ঞেস করতেছি এটা বাসা আপনার বাসা না নিজের বাসা না ভাড়া। তো বোরকা পরা ছিল উনি। তখন আমার না ওই যে মাথায় খেলছে কি, পরশুদিন টিভিতে দেখতেছিলাম ওই যে বিভিন্ন ইয়া নামছে, তখন আমি ওনার হাতটা একটু এরম করে একটু ছটকাই দিয়ে আমি আয়ানের ওই দিকে চলে গেছি আয়ানকে নিয়ে। তো যেয়ে আমি ওই দূর থেকে বলতেছি আপনি যদি বাসা ভাড়া না নেন, আমি তো আপনাকে চিনি না, তাহলে আমার বাসা না বা আপনার এটা জানার কি দরকার আছে? তো উনি তারপরও ওখানে দাঁড়ায় আছে। তখন চট করে কি করলাম, আমি ওই যে একটা অটো ইয়ে আসলো, রিক্সা আসলো, আমি রিক্সায় উঠে আয়ানকে নিয়ে চলে গেলাম স্কুলে। তো আয়ানকে স্কুলে ঢুকাই দেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর আমার মাথার এক সাইডে কেন জানি প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেল। মানে উনি এসে আমাকে জড়ায় ধরতেছে, পরিচিত কাউকে দেখলে আমরা একদম আনন্দে আত্মহারা হয়ে জড়ায় ধরি না, এরকম করে জড়ায় ধরতে চাচ্ছে আমাকে, এরকম অবস্থা। আর পুরুষ লোকটা কিছু দূর বাদে দাঁড়িয়েছিল ওইদিকে, ওটা ওনারই লোক ছিল। তো আয়ানকে স্কুলে দিলাম, স্কুলে দেওয়ার পর আমার এক মাথার এত যন্ত্রণা করতেছিল, আমি বলি কী রে, আমি তো ভালো ছিলাম, রাতেও ঘুমিয়েছি সুন্দর করে, তাহলে আমার এরকম লাগতেছে কিসের জন্য? তো তারপর কি হলো, লবণ দিতে ভুলে যাব, লবণ দেই। তারপর আয়ানের ছুটি হলো, বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আমার আয়ানকে বলতেছি, আয়ান তুমি কিছু খাবা? ও বলে হ্যাঁ খাবো। এই যে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তো তারপর আয়ানকে আমি রুটি ইয়া করে দিলাম। তো ভাবলাম যে মনে হয় শরীরটা খারাপ লাগতেছে, আমিও একটু আয়ানের সাথে রুটি খাই। মানে আমি চোখ দিয়ে কিছু দেখতে পারতেছি না, ঝাপসা দেখতেছি, যেমন অজ্ঞান হয়ে গেলে মানুষ ঝাপসা দেখে না, এরকম দেখতেছিলাম। আর আমার গা ঘামতেছিল প্রচণ্ড, অথচ আমি কিন্তু সকালবেলায় আয়ানের সাথে ভাত খেয়ে চা খেয়ে তারপর বের হই, তার আগে বের হই না, ওর বাবাকে নাস্তা রেডি করে দিয়ে। তো তারপর ঘামতেছিলাম, আয়ানকে রুটি খাওয়াইতে যে আমি এক নলা রুটি মুখে দিয়েছি, দেখি তিতা, মানে কি ওই যে বিষও মনে হয় ফেল, বিষ যেরকম মানুষ খেলে যে তিতা লাগে, নিম পাতা বেটে খেলে যে তিতা লাগে, এরকম তিতা লাগতেছে। তো আমি ভাবলাম যে জ্বর আসবে নাকি এজন্য। তারপর চা খেতে গেলাম, চা খেতে যেও দেখতেছি তিতা লাগতেছে, পানি খাচ্ছি পানিও তিতা।
তারপর যখন 1-2 ঘন্টা হলো, আমি না বিছানা থেকে উঠতে পারতেছি না। খালা এসে কি কাজ করছে না করছে আমি জানি না। তো খালা আমাকে বলতেছে এরকম করতেছে কেন? আমি বলি, খালা আমি না চোখে ঝাপসা দেখতেছি, কিছু দেখতেছি না, আর আমার মাথা কেমন করতেছে, আমি কিছু বলতে পারতেছি না, এরকম অবস্থা হয়ে গেছে। তো খালা বলে তুমি ঘুমাও, আমি কাজগুলো করে দিই, যাওয়ার সময় দরজা আটকাই দিও, অর্ণা তো চলে আসবে একটু পরে। তো অর্ণা তারপর একটু পরে আসছে, মানে আমি লাশ যেরকম হয় না সেরকম হয়েছিলাম। আমার বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা, মানে এত ব্যথা, তীব্র যন্ত্রণা। তারপর আমার কিডনি ব্যথা করতেছিল। পরে লাস্টে সহ্য করতে না পেরে বিকালে বলতেছি আল্লাহ এত অসহ্য যন্ত্রণা কেন হচ্ছে, তার চেয়ে আমারে তুলেই নাও। আমার এরকম লাগছিল, মানে আমি কান্না করে দিছি, এত আমি ভালো মানুষ এরকম হইলাম কেন, মানে বিশেষ করে আমি কোনো মনে রাখতে পারতেছি না, ঝাপসা দেখতেছি। তো ওই মহিলা আমার এই হাতটা টেনে ধরছিল, ধরে আমার গলা এসে আমাকে জড়ায় ধরতে চাইছিল, কিন্তু আমি সরে গেছি হাতটা ছটকায় দিয়ে। বোরকা পরা ছিল মহিলা, মহিলার বেশি বয়স না, কত হবে 35-40-এর কাছাকাছি হবে। তারপর আমি ওই কালকে সারা দিন কীভাবে গেছে জানি না, রাতে নাপা খাইলাম, নাপা খাওয়ার পরও কমতেছে না। আজকে আয়ানকে নিয়ে স্কুলে গেছি, স্কুল থেকে আসছি, ওই যে মাথায় এক সাইডে ব্যথা করতেছে, আর ওই মুখ মানে কি বলবো, মনে হয় বিষ খেয়েছি আমি, এরকম এত তিতা হয়ে আছে, পানিও খেতে পারতেছি না কিছু না, আর উল্টাপাল্টা করতেছি রান্না করতে যে মনে হয় এটা উল্টাপাল্টা করছি মুগের ডালটা, আল্লাহ জানে কি হয়েছে। আর আমার মানে আজকে তবু একটু গতকালকে চেয়ে আজকে সুস্থ আছি। তো সবাইকে এজন্যই বললাম, এই জন্যই সবার সঙ্গে শেয়ার করলাম কথাটা। এখন ওই যে রমজান মাস আসতেছে, নানান ধরনের ইয়ে নামবে, কারণ ওই মহিলা এসে আমাকে জড়ায় ধরতেছিল। আর আমি গত পরশু দিন ব্যাংক ভেঙেছি, আবার ব্যাগের মধ্যে প্রচুর টাকা ছিল, 17 না 18 হাজার টাকাও ছিল ব্যাগের মধ্যে। আর ওর বাবা যে ম্যারেজ ডেতে দামি মোবাইলটা দিয়েছে ওটাও আমার ব্যাগে ছিল। তো টাকা সব কিছু যা কষ্ট ছিল না, কিন্তু আয়ান তো আমার হাতে ছিল, যদি আয়ানকে আমার কাছ থেকে নিয়ে যাইতো, এই ভেবে আমার হাত পা কাঁপতেছে। আজকে সকালেও আমার হাঁটু কাঁপতেছিল। ওর বাবাকে বলতে ভুলে গেছি, ওর বাবা অফিস থেকে আসবে তারপর বলবো। তো দুনিয়া এখন অন্যরকম হয়ে গেছে। আমি তো আর বিশেষ করে আমার ক্ষতিটা হয়নি কেন বলি, আমি তো পর্দা করি, তো আমার তো হিজাব মুখে ছিল, চশমা চোখে ছিল। তো আমি ওবার হাতটা ছটকাই দিয়ে ওইদিকে চলে গেছিলাম, এজন্য উনি যখন কথা বলতেছিল আমি হাত ঝটকাই দিয়ে ও দূর থেকে ওনার সঙ্গে কথা বলছি। তো খালাকে আজকে বললাম, খালা কালকে এই ঘটনা ঘটছে। খালা আমার বলতেছে এই জন্যই তোমার কালকে এরকম লাগছে, ওই মহিলা ভালো ছিল না, ওই মহিলার এদিকে ছিল। আমি কই একটা লোক তো দাঁড়াইছিল, বলে ওইটা ওর লোকই ছিল, বলে যে সব জায়গায় এরকম হচ্ছে। তো এই জন্য বললাম যে অপরিচিত কারোর সঙ্গে কথা বলবেন না, সবাইকে ইয়া করে এসব মহিলাদের কাছ থেকে একদম দূরে থাকবেন, একদম দূরে থাকবেন। আমার অবস্থা মানে কি, আমি কালকে বলছি আল্লাহরে যে আল্লাহ তার চেয়ে আমার মৃত্যু দেও, এত খারাপ লাগছে আমার, কান্না করছি আমি কালকে বিকেলে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এই দোয়া করি। এটা ডালটা হয়ে গেলে নামিয়ে নেব। খারাপ লাগছে, আমি কিন্তু কখনো মানুষের সঙ্গে আল্লাহর রহমতে এ পর্যন্ত খারাপ ব্যবহার করি না।
এ পর্যন্ত কোনো মানুষের সঙ্গে আল্লাহর রহমতে করি নাই, যেন কারোর সঙ্গে খারাপ ব্যবহার নাও করি। সবচেয়ে খারাপ লাগছে আমি যখন ওনাকে বললাম, উনি আমাকে জড়ায় ধরতেছে, আমি বললাম আপনি কি বাসা ভাড়া নেবেন? উনি বলে না, বাসা ভাড়া নেব না। তাহলে আমি বলতেছি আমাকে কি চেনেন? তখন উনি শুধু বারবার একটা কথাই বলতেছিল, এটা কি নিজের বাসা না ভাড়া বাসা? তো আল্লাহ আমাকে মরতে মরতে মনে হয় নিজ হাতে বাঁচাইছে এরকম। কারণ আজকে আমি অর্ণারি কোচিংই নেইনি, আমার এত খারাপ লাগতেছে যা বলার মতো না। শুধু আমার মাথা মনে হচ্ছে কি তালগুল পাকায় যাচ্ছে এরকম। কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে আমি নামিয়ে নেব এটাকে। তো এটা মুড়িঘণ্ট হয়েছে না জঘন্য হয়েছে আমি জানি না বন্ধুরা, তো তারপরও রান্না করতেছি, ওর বাবার খুব পছন্দের, এই জন্য এটা রান্না করতেছি। এই যে সবজিটা কেটে নিয়েছি, সবজিটা এখন বসিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি সবজি রান্না করে বাচ্চাদেরকে খেতে দেবো। এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখন আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। তো 5 থেকে 7 মিনিটের মতো এটা ভেজে নেব। নেওয়া হয়ে গেলে আমি ভর্তা করে নেব, আর বাকি সরিষার তেল দেব না। তো রান্না শেষ করলাম অবশেষে মহাযুদ্ধ করে। এই যে প্রতিদিনের মতো আমরা খাবো এখন ভাত সাদা, আর এই যে মুগের ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়ি ঘন্ট। এটা আমি টমেটো দিতে ভুলে গেছি, বললাম না আমার মাথা ঠিক নেই আজকে, খারাপ লাগতেছে। আর এখানে হলো সিম বিচির ডাল দিয়ে টমেটো দিয়ে ডিম ভুনা। আর এটা হলো এই যে মজাদার সবজি রান্না করলাম গরম গরম। আর এই যে সেই আলুর ভর্তা, এটা আঠালো হয়েছে, খেতে খুবই ভালো, ধনিয়া পাতা দিয়েছি। তো এখন আমরা খেয়ে নেবো। আর আজকে শরীরটা খারাপ, নাস্তা পর্যন্ত যাব না, কারণ এখানেই শেষ করবো ভিডিওটা, নিলে বড় হয়ে যাবে। তো দেখতে দেখতে যদি কারো আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।